আমরা কোনো হীন খারাপ কাজ নাই জানলা কুছিনা রাজদিকির নামে हमने की ना देखी যখনই চাদা ধরা করে বহিষ্কার করা হয় ঠিক ভি ভি পর্যন্ত হাজার উপরে বহিষ্কার করেছে ঠিক সুতরাং সামাজিক বন্ধটাকে প্রশ্ন করতে চাই আমি জনম হল বস্তু রাখতে চাই এই বহিষ্কার কি তাদের চাদা ফিরছে গতকালই ফিরছে

我这个金币快快。 ধ্বংস <laughs> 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 আসবে এই ভয়ে তোমার সামনে সঙ্গে মাথাগত করবে সি আর মাথাগত করতে পারে বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিদ্যা অবিল করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা